ক্ষমতায় থাকার সময় দেখবেন এমন কথা কয় যেটা পারবে না, এইটাও কয়, ঠিক কিনা কন? পারবে না, সে জানে নিশ্চিত আমি এটা পারবো না, তারপরেও কয়। দেখছেন না আমাদের দেশের অসুস্থ একটা মানুষ যার ওপেন হার্ট সার্জারি হয়েছে, আমরা তো মনে করছি আর ফিরতো না, যাক আল্লাহ ফিরেই আনছে সিঙ্গাপুরতে ঘুরাইয়া গাড়াইয়া। মানে হেই লোক এই কোনো মতে কোনো মতে বাচ্চা আইছে, ওমা টেলিভিশন খুললে হারে দেখা যায় আর সবাইরে ডাকতে আছে খেলা হবে,
খেলা হবে, হবে খেলা, কি করে খেলবো?
খেলা হবে। এটা বলতে গেলে আমি খেলা জানা লাগবে না, হে জানে যে মঞ্চ টঞ্চ লইয়া ফইরা জিজ্ঞায় দুইজনে তিনজনে দইরা খেলা করাই দেওয়ান লাগে। হেই বেড়ায় যদি খেলা কয় খেলা হবে কয় সেতুডনের কথা না, তো ফলাফাইনে সেইটা কইছে নামেন, ফলাফাইনে নামছেও মাহেবাড়া ভাগ্যে গেছে, ঠিক কিনা কও?